হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম মিনি শর্ট ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবে ইতি সানজিদার সারাদিন কি করে। আমরা চার বোন, আমাদের ফ্যামিলি মেম্বার, মা বাবা সবাই আছি। এইখানে ইতির ভালোবাসা মানে কাছের মানুষগুলো ইতির সাথে সেলফি নিচ্ছে, সানজিদা ভিডিও করে দিচ্ছে। এখানে অন্তরা বলতেছে কি আজকে এত ক্যামেরাম্যান থাকতে আমাদের ক্যামেরা ছবি তোলা হচ্ছে না। তা বলতেছে সানজিদা বলতেছে আমি ভালো ক্যামেরাম্যান, রুমি বলতেছে আমি ভালো, ইতি বলতেছে আমি ভালো। আমরা সবাই এক জায়গায় হওয়ার রিজনটা হচ্ছে ইতি আমাদের সবাইকে ট্রিট দিতেছে। তো ইতি আমাদের মাশাআল্লাহ অনেক কিছু খাইছে। তারপর আমি ইতিকে চেতাইতেছি, ইতি তুমি আমাদের এক্সট্রা আরও ভালো কিছু খাইতে পারতো। তো বলছে হ্যাঁ আমি খাওয়াবো, আর কত কিছু তোমরা আমাকে খাওয়াবা। তা বলতেছে আমি ইতিকে কিপটা বলি, ইতিকে চেতাইতেছি, তো ইতি বলতেছে আমি কিপটা নাকি আমার ফ্যানরা ভালো করেই জানে। আমি বলছি তোমাকে আজকে কতজন তোমার সাথে ছবি তুলছে? তা বলছে দশ বারো জন। তা তুমি তুমি আমাদের খাবা না আমরা খাবো, আমাদের তো কেউ চিনেই না। এদিক থেকে ফিরোজ বলতেছে আসলেই কিপটা, আর একটু বেশি খাওয়ানো উচিত ছিল। তো এখানে ইতিকে চেতানো তেতানো শেষ। ইতি বলতেছে তোমার ক্যামেরায় আমাকে নিছো, এখন তুমি ক্যামেরার টাকা দাও। কেন আমাকে তোমার ক্যামেরায় নিছো, এখন টাকা দেওয়া লাগবে আমাকে পাঁচ হাজার। তো আমি বলছি না না এত টাকা আমার কাছে নাই। যাই হোক, আমাদের আজকে শর্ট ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আমরা চার বোন এক জায়গায় থাকলে আসলে অনেক আনন্দ মজা করতে থাকি। ব্লগটা এতটুকুই, সবাই আমাদের জন্য দোয়া করবা আর ভালোবাসা দিয়ে যাবা এভাবেই। আল্লাহ হাফেজ।